টুকরে টুকরে গ্যাঙের মানসিকতা মুখ্যমন্ত্রীর। প্রাক্তন সেনাদের প্রতিবাদ মঞ্চ থেকে সরব হলেন Subhendhu Adhikari. সেনাকে অপমানের প্রতিবাদ মেয়ো রোডে অবস্থান বিক্ষোভ চালাচ্ছেন প্রাক্তন সেনাকর্মীরা। সেই মঞ্চে পৌঁছে যান রাজ্যের বিধানসভার বিরোধী দলনেতা Subhendhu Adhikari. সেনাকে কেন অপমান করা হবে প্রশ্ন তুলে সরব শুভেন্দু বললেন, টুকরে টুকরে গ্যাংয়ের মানসিকতা মুখ্যমন্ত্রীর। শুভেন্দু বলেন, সেনাকে কেন বারবার আক্রমণ করা হবে, সেনারা কেন পালাবে, সেনারা দেখেই তাদেরকে মুখ্যমন্ত্রী পালিয়ে গেছেন ডোরিনা ক্রসিংয়ে। আমাদের দেশের সেনাকে দেখে চীন পালায়, পাকিস্তান পা ধরে। শুভেন্দুর অভিযোগ এই প্রথমবার নয়, এর আগেও সেনাকে অপমান করেছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, প্রত্যেক ঘটনাতে সেনাকে অপমান করা হয়েছে, অপমান করা হয়েছে। জঙ্গি হামলার পর বায়ুসেনাকে বারবার আক্রমণ করেছে। যখন ভেতরে ঢুকে মেরে এসেছিল তখন মুখ্যমন্ত্রী নবান্নের গেটের বাইরে দাঁড়িয়ে প্রশ্ন করেছিলেন, প্রমাণ কোথায়? শুভেন্দুর অতীতের একটি ঘটনা তুলে ধরে বলেন, মুখ্যমন্ত্রী একবার সারা রাত নবান্নে কাটিয়েছিলেন। কেন জানেন? আর্মির একটা সার্ভে করা হয়, বড় বড় ব্রিজে কত গাড়ি যাতায়াত করে, ইন্টারন্যাশনালি সেটাকে কাউন্ট করার একটা সার্ভে হয়, কয়েক বছর অন্তর এটি করা হয়। এক বছর গাড়ি কাউন্ট করছিল দ্বিতীয় হুগলি সেতুতে, তখন মুখ্যমন্ত্রী বলে ওঠেন আর্মি ঢুকে পড়েছে। ঘটনার রেশ ধরেই শুভেন্দু বলতে থাকেন, মুখ্যমন্ত্রী বলেছিলেন এটা যেন আলাদা দেশ, যে সেনা ঢুকে পড়ল কেন, তার প্রতিবাদ তিনি সেই রাত্রে নবান্নেই ছিলেন। শুভেন্দুর প্রশ্ন, এটা কোন ধরনের মানসিকতা, একটা দেশ বিরোধী মানসিকতা। তখন তিনি অভিযোগ করেন, টুকরে টুকরে গ্যাংয়ের মানসিকতার মুখ্যমন্ত্রী। ঘটনার সূত্রপাত মেয়ো রোডে তৃণমূলের প্রতিবাদ মঞ্চকে ঘিরে। বাংলা ভাষা ও বাঙালিদের উপর হেনস্থার অভিযোগ তুলে মেয়ো রোডে প্রতিবাদ বসেছিল তৃণমূলের। কিন্তু গত মাসের শেষের দিকে সেই মঞ্চ খুলে দেন সেনা। সেনার বক্তব্য, প্রতিবাদ মঞ্চের জন্য তৃণমূলের পক্ষ থেকে দুদিনের অনুমতি চাওয়া হয়েছিল, কিন্তু মঞ্চের কাঠামো দিনের পর দিন বাঁধা ছিল, তাই সেনাকর্মীরা সেখানের মঞ্চের বাঁশ খুলে দেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যান মুখ্যমন্ত্রী তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন সাংসদরা। তীব্র প্রতিবাদ জানান তিনি। তারপরেই মঞ্চ থেকে তিনি বলেন, আমাকে দেখে দুশো সেনা পালিয়েছে। আমি বললাম, আপনারা কেন পালাচ্ছেন? আপনারা বিজেপির কথায় এটা করেছেন। আইন শৃঙ্খলা রাজ্যের বিষয়, কোনো সমস্যা থাকলে আমাদের আগে জানাতে পারতেন। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যকে ঘিরেই জোর রাজনৈতিক চর্চা, জল গড়ায় আদালত পর্যন্ত।
মেয়ো রোডে প্রতিবাদ বসতে চেয়ে আদালতের দ্বারস্থ হন প্রাক্তন সেনাকর্মীরা। অভিযোগ ওঠে, প্রশাসন ও কলকাতা পুলিশ তার অনুমতি দিচ্ছে না। সেই প্রসঙ্গে এদিন শুভেন্দু বলেন, ওদের কেউ পঁচিশ বছর, কেউ কুড়ি বছর জীবনের একটা মূল্যবান সময় দেশের সেবায় নিয়োজিত করেছেন। এখন দেশকে শক্তিশালী করার জন্য কাজ করছেন। তাদের যে অপমান করা হয়েছে তার প্রতিবাদ করতে এখানে বসতে চান। কলকাতা পুলিশ ও রাজ্য সরকার অনেক শর্ত চাপিয়েছে যাতে এখানে কোনোভাবেই তারা ধর্ণা মঞ্চে প্রতিবাদে বসতে না পারে। মুখ্যমন্ত্রীর এই রাজ্যে সেনা সেনাদের প্রাক্তন সেনাকর্মীরা যে ধরনের প্রতিবাদ করতে চেয়েছেন তার বিরোধিতা রাজ্য পুলিশ এবং রাজ্যের প্রশাসন বারবার করে এসেছেন। এই ধরনের প্রতিবাদ সত্যিই কি যুক্তিহীন? তার কি কোনো যুক্তি নেই? অবশ্যই আপনাদের মূল্যবান বক্তব্য comment বক্সে comment করে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।